শ্বশুরবাড়িতে গিয়ে মাটির চুলায় হাঁসের মাংস রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শ্বশুরবাড়িতে গিয়ে তো অনেক রকমের রান্নাবান্না করেছি, তার মধ্যে মাটির চুলায় আর দেশি হাঁসের মাংস রান্না করেছি, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি হাঁসের দুইটা দেশি হাঁস হচ্ছে কেটে নেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে প্রথমে দেখিয়ে দিয়েছি। আর একটি বড় হাঁড়িতে যেহেতু দুইটা হাঁস ছিল বড় বড়, তো আমি হচ্ছে একটি বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, রসুন পেস্ট, আদা পেস্ট, এরপর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর হচ্ছে গরম মশলা গুঁড়া। গোটা গরম মশলাটা হচ্ছে আমি আর এখানে দিই নাই, যেহেতু গরম মশলা গুঁড়াটা ইউজ করেছি। আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে মশলাটাকে হচ্ছে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
সাথে কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি, সেটা কিন্তু আমি বলতে ভুলে গিয়েছি।
মশলা কষিয়ে রান্না করলে তো খুবই মজা হয়, আর যদি হাতে মেখে রান্না করা হয় তাহলে তো আরও বেশি মজা লাগে আমার কাছে। যেহেতু মাংসটা অনেক বেশি ছিল সেজন্য আমি হাতে মেখে রান্নাটা বসাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সব কিছু মশলা হচ্ছে একসাথে মাখার পর আমি হচ্ছে হাঁসটাও কেটে রাখা যে হাঁসটা ছিল ওইটাও হচ্ছে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দুইটা হাঁস পুরোটাই ছিল, যেহেতু বাসায় অনেক মেহমান আস আসবে তো সেজন্য হচ্ছে দুইটা হাঁসই রান্না করে ফেলতেছি। তো দেখতে পাচ্ছেন ভালো করে মেখে তারপর হচ্ছে আমি হাতটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে মিক্স করে তারপর মাটির চুলায় বসিয়ে দিয়েছি। মাটির চুলায় রান্না কিন্তু দারুণ মজা হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন বসিয়ে দেওয়ার পর যখন জাল হয়ে আসবে তখন কিন্তু মাংসটা থেকে পানি উঠে আসছে, দেখতে পাচ্ছেন। ভালো করে অবশ্যই মাংসটা কষিয়ে নিতে হবে। তো অন্য পাশে কিন্তু আমি গরুর মাংস রান্না করছিলাম, সেটাও হচ্ছে ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো রান্না বান্না কিন্তু অনেকটাই হয়েছিল, তো সব তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না ওই দিনে যে রান্না বান্নাগুলো ছিল, তো শুধু হাঁসের মাংসের রান্নাটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো মাটির চুলার রান্না দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। আর মাটির চুলার রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়, আমার কাছে তো অনেক মজা লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তারপর এই তো কিছুক্ষণ কষানোর পর হচ্ছে আমি পানিও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। পানিটা দেওয়ার পর হচ্ছে আবারও ঢেকে রেখে মাংসটা সিদ্ধের জন্য বসিয়ে দিয়েছি। তো এই তো তেমন আর কিছু করা লাগবে না, মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। তো ঢাকনাটা উঠিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে আমি হচ্ছে ঘরে নিয়ে যাই অন্য একটি হাঁড়িতে রেখে। যেহেতু মাটি চুলায় রান্না করেছি, মাটি চুলায় রান্না করতে কিন্তু পাতিলটা চেঞ্জ করতে হয়, কারণ যে পাতিলে রান্না করা হয় ওই পাতিল হচ্ছে কালি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ঘরে নিয়ে যাই অন্য একটি পাতিলে করে। তো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর হাঁসের মাংসটা কিন্তু আমি অনেক সিম্পলভাবে রান্না করেছি, হাতে মেখে সবগুলো মশলা দিয়ে। তারপর আপনারাও হচ্ছে এভাবে রান্না করতে পারেন। আর মাটির চুলায় রান্না তো অনেক মজা হয়, সেটা তো আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।